জাগরণ নেশামুক্তি কেন্দ্রে আপনি কাউন্সিলিংটা কীভাবে করেন?
নমস্কার, আমি অনুপম। আমি জাগরণ নেশামুক্তি কেন্দ্র বেলডাঙায় প্রতি মাসে দুবার করে আসি। এখানে কাউন্সিলিং পরিষেবাটা দিয়ে থাকি। সাধারণত নেশা আমরা এটা ভেবে ভুল করি যে এটি একটি অভ্যাস, সাধারণত এটি একটি রোগ। এর কাউন্সিলিং পরিষেবা প্রয়োজন হয়, কেননা তার একজন নেশাড়ির তার কি মনের কী কথা আছে, সে কী করতে চায় এবং সেটি পরিবর্তন করার জন্য আমরা কি তাদেরকে পরামর্শ এবং সায়েন্টিফিকভাবে তাকে পরিবর্তন করার জন্য কী কী পরিষেবা বা কী কী অ্যাকশন গ্রহণ করতে হয়, সেটা সাধারণত আমরা বলে থাকি। এটা বাড়ির লোক বা অন্যান্য কেউ বললে হয় না, এটা নেশামুক্তি কেন্দ্র বা যেখানে ট্রিটমেন্ট সেন্টার আছে সেই ট্রিটমেন্ট সেন্টারে দিয়েই এই পরিবর্তনের জন্য তাকে উৎসাহিত করার প্রয়োজনীয়তা আছে। কাউন্সিলিংয়ের পরিষেবা এই জন্যই প্রয়োজনীয়। তাই আমার <clears throat> প্রত্যেক যারা নেশার চিকিৎসার জন্য উৎসাহী, তারা এই চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসুন নিজেদের পেশেন্টকে এবং কাউন্সিলিং পরিষেবার মাধ্যমে ঠিক করার চেষ্টা করুন।